ধরে নিই যে এটা হয়তো বা এই বলছে। তাহলে আমরা এখন বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের ভিতরে ঢুকে দেখব যে থার্মোস্টর কোথায় থাকে, ঠিক আছে? এখন দেখেন আমরা যে কোনো মডেলে আমাদের বর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম যখন আমরা বের করব তখন কি করব, এখানে যতগুলো মোবাইলের নাম আছে প্রত্যেকটা নাম এখানে দেওয়া আছে। আমাদের এশিয়া এখানে সিলেক্ট করা আছে যেহেতু, সেহেতু কি এশিয়ার যে যতগুলো মোবাইল ফোন রানিং চলে যতগুলো জায়গায়, এইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এখানে সিলেক্ট করে রাখছি, দেখেন এশিয়া। এখন আমরা যে কোনো একটা মোবাইলে ঢুকি, এর মধ্যে সবচাইতে স্বচ্ছ আমরা পাই কি Redmi 5, এখানে ভুল নাই, ঠিক আছে? সবকিছু একবার সুন্দরভাবে স্বচ্ছ করে দেওয়া আছে, এই জন্য এটা আমরা বেশি দেখাই। দেখবেন বেশিরভাগ ট্রেনিং সেন্টারওয়ালারা এটা দেখায়, কারণ হলো এটাতে এই ডায়াগ্রামটাতে একেবারে ভুল মুক্ত, ত্রুটি মুক্ত। তো এইটাতে দেখেন প্রথমে আছে বিট ম্যাপ, তারপর আছে ডায়োড ভ্যালু, তারপর কি হার্ডওয়্যার সেকশন, তারপর কি হার্ডওয়্যার সলিউশন, তারপর হলো স্কেমেটিক্স এন্ড সার্ভিস ম্যানুয়াল, তারপর আছে কি স্মার্ট বোর্ড, তারপর আছে কি থার্মোস্টর। একই জায়গাতে থার্মিস্টর লেখা আছে, লেখাই আছে। এই থার্মোস্টরটাকে ডবল ক্লিক করেন, এইবার নিচে যেটা আসলো এটাতে ক্লিক করে দেন, ঠিক আছে? এইখানে সেকশনে কোথায় কোথায় থার্মিস্টর আছে আপনাকে দেখাই দেবে। এটা ওপেন হোক। এখন দেখেন এইটাতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র দুইটা আছে, এখানে একটা, এইখানে একটা, ঠিক আছে? আর আমার এই যে সামনে যে মাদারবোর্ডটা আছে এইটাতে এটা হলো কি A200, ওইটা A260। চলেন আমরা এবার A260-এ যাই, নিচেরটাতে ক্লিক দিয়ে দিই। এটাতে কয়টা আছে? তিনটা আছে, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি এই যে চার্জিং সেকশন একটা কে তো 100K, তারপরে হলো আমাদের এইখানে একটা কন্ট্রোল সেকশন আছে 100K, একটা হলো কি নেটওয়ার্ক সেকশন আছে, ঠিক আছে, 100K। এই যে এটা হলো কি নেটওয়ার্ক সেকশন। তাহলে এই তিনটার মধ্যে যে কোনো একটা আমরা এখান থেকে তুলবো, তুলে আমরা এটা পরীক্ষা করবো যে হিট দিলে কমছে কিনা বাড়ছে কিনা, কি বলেন? ওকে। এখন দেখেন আমরা যদি এইটা দেখি তাহলে এটার এই পাশে থাকার কথা, ঠিক আছে না? আমরা এবার মাইক্রোস্কোপটাকে চালু করি।
মাইক্রোস্কোপটাকে চালু করে দেখে নিই এটা কোন জায়গায় থাকার কথা। এই যে দেখতে পাচ্ছি আমরা, দাঁড়ান এটাকে একটু আরেকটু ক্লিয়ার করি। হ্যাঁ, এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চকচকে, ঠিক আছে না? পানি দিয়ে দিলেন, অয়েল, পাশে কিন্তু রেজিস্টর আছে, দেখেন রেজিস্টরগুলোর চেহারা আর এটা চেহারার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন? এটা সাইজটা একটু বড় এবং চকচকা, ঠিক আছে? এখন আপনি এক কাজ করেন, বোর্ডে থাকা অবস্থায়, ঠিক আছে, বোর্ডে থাকা অবস্থায় এইটার মাপ কত সেটা আমরা মাপবো, ঠিক আছে? তুলছেন, দেখছেন কোনটা? এটা। তাহলে আপনি এইটা দেখছেন বোর্ডে লাগানো অবস্থায়, তাই না? লাগানো অবস্থায় আপনি এবার একটু মাপে দেখেন যে এটার কত দেখাচ্ছে। হিট দিয়ে দিয়েছেন? আচ্ছা, ঠান্ডা অবস্থায় দেখান আগে। কত? 13। ধরে রাখেন, আস্তে আস্তে ঠান্ডা হোক, দেখেন আস্তে আস্তে ভ্যালুটা বাড়ছে। ধরে রাখেন, এইদিকে ধরে রাখেন, এই যে মিটার ধরে রাখেন, মিটার ধরে রাখেন, মিটারে বাড়ছে 30, 31, 32, ঠিক আছে না?
ঠান্ডা হইতেছে, বাড়তেছে,
এটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এইবার আপনি ধরে রাখেন, আমি ঠান্ডাতে আমি হিট দিই, ওইভাবে ধরে রাখেন।
কমতেছে,
কমছে না? কমতে কমতে কোথায় নামে যাচ্ছে দেখেন,
একবারে জিরোতে।
কত আসছে? 1K-তে চলে আসছে, ঠিক আছে না? দেখেন আরো কমবে, 800 ওমস, 700 ওমস, 600 ওমস, 500 ওমস, ঠিক আছে? একবার মিলিয়মসে চলে আসছে, দেখেন মিলিয়মসে চলে আসছে। তো মিলিয়মসে চলে আসলে কি হবে? পুরা গ্রাউন্ডটা ঢুকিয়ে দিবে। এইবারে দেখেন আমি হট গানটা অফ করে দিলাম, এইবার দেখেন বাড়তেছে।
19 20।
হ্যাঁ, এই যে 19 20, দেখেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ধরে রাখেন, দেখেন আস্তে আস্তে বাড়তে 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 কি হবে, এটা আবার 100-তে চলে যাবে। কিন্তু এটা 100-তে যাবে না এই কারণে, কারণ আপনি মাদারবোর্ডে রাখে মাপছেন। খুলে মাপলে কি হবে, পুরো একবার 100-তে চলে যাবে যদি এটা ভালো থাকে। আর যদি এটা ভালো না থাকে তাহলে কি হবে, হিট দিলেও ওই 0 হয়ে থাকবে, না হলেও 0 হয়ে থাকবে। হিট দিলেও হয়তো বা 10 হয়ে থাকবে, না হলেও 10, হিট দিলেও 20, না হলেও 20, ঠিক আছে? এটা যখন নষ্ট হয় একেবারে 0 0 হয় না, কোনো কোনোটাতে 1K হয়ে গেছে, কোনোটা হয়তো বা 2K হয়ে গেছে, কোনোটা হয়তো বা 5K হয়ে গেছে, কোনোটা 10K হয়ে গেছে, মানে কিছু কমে গেছে, মানে কিছুটা ঢুকতে দিচ্ছে।
তো যদি কিছুটা ঢুকতে দেয় তাহলে কি হয়, ওটা রিস্টার্ট নেই অনবরত। আর যদি একবার পুরোপুরি শর্ট হয়ে যায় তাহলে চালু হতে দেবে না, ঠিক আছে? বাস। আচ্ছা, আপনি ওখানে একটু পেস্ট দিয়ে দেন। যেহেতু আপনারা যে কোনো রেজিস্টর, ক্যাপাসিটর, যে কিছু কিছু যখন তুলে মাপতে যাবেন একটু পেস্ট ভরাই দেবেন, না হলে কিন্তু পালাই দেবে। ওই মিটার কত? হ্যাঁ, মিটার কত দেখাচ্ছে দেখেন, 74.5, তার মানে এখনো গরম আছে। দেখেন গরম তো থাকার কথা না, পেস্ট দিয়ে দিয়েছেন, ঠান্ডা হয়ে যাওয়ার কথা, ঠিক না? কিন্তু থাকার কথা ছিল কত? 100, 74। যে কোনো কারণে এরপর অন্যায় অত্যাচার হয়েছে, কোনোভাবে এই কমে গেছে বা পুরোপুরি সুস্থ নাই, কিছু হলো কম সুস্থ আছে, ঠিক আছে? যখন সুস্থ থাকবে 100-র জায়গায় 1 2 3 এমন সেমন হতে পারে, ঠিক আছে? একেবারে 15 কম 25 কম হবে না। আচ্ছা ঠিক আছে, 75 দেখাচ্ছে, 75 দিকে দিয়েই আমরা ই করব, একটু হিট দিয়ে দেখব, ঠিক আছে? হ্যাঁ, এই যে আপনি পেস্ট দিয়ে নিয়েছেন, যার জন্য এটা কিন্তু পালাবে না, ঠিক আছে? পেস্ট দেওয়ার কারণে এটা আর পালাবে না। এখন তাহলে আমরা এখানে কত আসছে, আসছে হলো 75। এখন আপনি ধরে রাখেন, আমি একটু হিট দিই। এবার মিটারের দিক দিয়ে তাকান, কত? 2 2 7, হ্যাঁ 2 কেতে চলে আসছে কিন্তু, ঠিক আছে? 2 কেতে চলে আসছে, দেখেন 1K। এবার ওহমসে চলে আসছে, ঠিক আছে? ওহমসে চলে আসছে মানে কমে গেছে, আর না দিই। হ্যাঁ, এবার পুরা গ্রাউন্ড ঢোকাই দিয়েছে। এবার আপনি ধরে রাখেন, দেখেন আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠান্ডা হয়ে যাবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। কিন্তু আপনি একটা রেজিস্টারের বেলা এটা করেন, দেখেন চেঞ্জ হবে না, ঠিক আছে? এটা বাড়িতে বাড়িতে দেখেন আবার 75-এ চলে যাবে। তো এখন মোবাইলটা দেখা যায় যে বন্ধ হয়ে যায়, সাথে সাথে চালু হয় না, কিন্তু দেরি করে চালু হয়। ওটার মানে হলো ওর থার্মোস্টরটা ভালো আছে, কিন্তু থার্মোস্টরের আশেপাশে কিছু গরম হচ্ছে। ওই যতক্ষণ পর্যন্ত মাদারবোর্ডটা ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে চালু হইতে দেয় না। কথা বুঝতে পারছেন? যখন ঠান্ডা হয়ে যায় তখন চালু হয়ে যায়। আর যদি যেই মোবাইলটা চালু মানে হতেই দিচ্ছে না, অনবরত রিস্টার্ট, তো বুঝবেন ওই থার্মোস্টার নিজেই নষ্ট। কথা বুঝা গেছে? আর থার্মোস্টারের পাশে একটা আইসি গরম হয়ে গেছে, চালু করতে গেলে এই আইসিটা গরম হয়ে যায়, পুরো প্রচুর গরম হয়ে যায়, তখন কি করছে, এই গ্রাউন্ড ঢুকিয়ে দিয়ে বন্ধ করে দিচ্ছে। তার মানে ও থার্মোস্টার ভালো আছে কিন্তু আইসি খারাপ আছে। অনেক সময় দেখা যায় মোবাইল খোলার আগেই কিন্তু কাস্টমার জিজ্ঞেস করে কয় টাকা খরচ হবে, তখন এই লক্ষণ বুঝে আপনাকে কিন্তু বিলটা করতে হয়। তো যেটা দেখছেন যে আপনার এই গরম মানে বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু সাথে সাথে চালু হচ্ছে না, দেরি করে চালু, বুঝবেন তাহলে থার্মোস্টার ভালো আছে, আশেপাশে আইসি খারাপ, অথবা আইসির আশেপাশে কোনো ক্যাপাসিটার খারাপ বা এরকম কিছু, তখন বিলটা একটু বড় করতে হবে, হতে পারে আইসি খারাপ। আর যদি দেখেন যারা অনবরত রিস্টার্ট নিচ্ছে, তাহলে বুঝবেন কি হয়, ওই আপনার ব্যাটারির ওখানকার ই খারাপ আছে, ফিউজ খারাপ আছে, জিরো ভ্যালুর রেজিস্টর খারাপ আছে, অথবা আপনার থার্মোস্টার খারাপ আছে, মানে ছোট কোনো কিছু ক্ষতি হয়েছে। এখন আপনি হয়তো বা ছোট বিল করে ছাড়ে দিতে পারেন। এবার 63-তে চলে গেছে, এই যে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে। আবার নিচের যে এটা গরম আছে না, প্লেট গরম হয়ে গেছে, যে আস্তে আস্তে ইয়ে হয়েছে। কি হলো এটাতে কিন্তু আমাদের আরও দুইটা আছে, আমরা চাইলে ওই দুইটাও চেক করতে পারি, দরকার নেই, একটা চেক করে আমরা বুঝে নিলাম এটার কাজ কি, কি বলেন? তো এইখানে যে একটা আছে কি, একটা আছে হলো চার্জিং সেকশন। কমছে, কমছে, তাহলে বার করতে পারছেন?